নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। প্রথমেই তো নিফটি ফিফটি দেখে নেবো। নিফটি ফিফটি দেখতে পাচ্ছেন আজকের দিনে 0.18% পড়ে বন্ধ হয়েছে। দেখুন, নিফটি ফিফটি এখন কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যেই চলছে। নিফটির গত 5 দিনের পারফরমেন্সও যদি দেখেন তাহলে কিন্তু খুব বেশি একটা উত্থান পতনও লক্ষ্য করা যাচ্ছে না। 5 দিনে দেখতে পাচ্ছেন মাত্র 0.16% বেড়েছে এবং একই রেঞ্জের মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে। তো ওপর দিকে এই 25,600 এই লেভেলটা একটা গুরুত্বপূর্ণ লেভেল হয়ে দাঁড়াচ্ছে, কারণ এই লেভেলটাই যদি ভাঙতে পারে তবে কিন্তু ওপর দিকে একটা ছোট হলেও মুভ দেখাতে পারে। এরপর বিএসই সেন্সেক্স এইটা আজকের দিনে 0.21% পড়ে বন্ধ হয়েছে এবং যদি নিফটি ব্যাংক দেখি এইটা একদম সামান্য পড়েছে 0.075%। এবার যদি ব্রডার মার্কেট ইন্ডাইসেস গুলো দেখি, নিফটি নেক্সট 50 এটা 0.06% পড়া, মানে একদম সামান্যই পড়েছে। তারপর নিফটি ব্যাংক এটাও দেখতে পাচ্ছেন সামান্য পড়া রয়েছে। ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.15% বাড়া রয়েছে। মিড ক্যাপ সিলেক্ট এটা 0.31% পড়েছে। তারপর নিফটি 100, 200, 500 এইগুলো সব অল্প অল্প লাল নিশানেই বন্ধ হয়েছে। মিড ক্যাপও দেখতে পাচ্ছেন সামান্য পড়েছে 0.13% থেকে 0.14%। তবে যদি দেখেন আজকে এই স্মল ক্যাপ স্টকে কিন্তু একটা ভালো পারফরমেন্স দেখা গেছে। এইখানেই দেখতে পাচ্ছেন এই নিফটি স্মল ক্যাপ 100 এটা প্রায় 0.59% বেড়েছে এবং যদি দেখেন এই স্মল ক্যাপ 50 এটা 0.60% বেড়েছে এবং স্মল ক্যাপ 250 এটাও 0.55% বেড়েছে। এবং ইন্ডিয়ার যদি ভলিটিলিটি ইন্ডেক্স দেখি এইটা আজকের দিনে 2.09% পড়েছে এবং বর্তমানে 11-র নিচে চলছে। মানে মার্কেটে এই মুহূর্তে এই যে ভলিটিলিটি সেটা কিন্তু খুবই কম। মানে এই মুহূর্তে মার্কেটে কিন্তু এই যে ট্রেডাররা তারা কিন্তু খুব বেশি একটা পয়সা এই মার্কেট থেকে ইনকাম করতে পারবে না। কারণ দেখুন এই যে ট্রেডারদের ইনকাম তখনই হয় যখন মার্কেট খুব বেশি ওঠাপড়া করে। আমি কিন্তু এখানে ইন্ডেক্স স্পেসিফিক কথা বলছি, স্টক স্পেসিফিক কিন্তু এই ব্যাপারটা আলাদা হতে পারে। কারণ যদি দেখেন আজকের দিনে এই যে নিফটি ফিফটি, বিএসই সেন্সেক্স, তারপর ব্যাংক নিফটি এইগুলো কনসলিডেশন করছে, সেখানে কিন্তু কিছু স্টক বড় বড় মুভও দেখাচ্ছে। তবে যদি দেখেন আগামীকাল এই নিফটির এক্সপায়ারি রয়েছে, তো একটা বড় মুভের আশা করা যেতেই পারে। তবে যদি দেখেন শুরুর দিকে কিন্তু এই মুভ হয়তো আসবে না, কিন্তু মার্কেট বন্ধের কিছু আগে একটা মুভ আসতে পারে। এরপরে ওভারঅল মার্কেটও দেখতে পাচ্ছেন 3030খানা স্টক আজকের দিনে ট্রেড হয়েছে, যাদের মধ্যে বেড়ে বন্ধ হয়েছে 1477 এবং পড়েছে 1455টা। মানে এই যে রেশিও সেটা 1:1 রয়েছে। এরপরে যদি সেক্টর ওয়াইজ দেখি, আজকে নিফটি অটো এটা 0.38% বেড়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.18% বেড়েছে, এফএমসিজি সেক্টর আজকের দিনেও ভালো পারফর্ম করেছে, দেখতে পাচ্ছেন আজকের দিনে 0.80% বেড়েছে। তারপর IT, media, metal এইগুলো পড়েছে এবং সব থেকে বেশি পড়েছে এই মেটালটা 1.40% পড়েছে। তো এর পেছনে যদি দেখেন, এই যে ডোনাল্ড ট্রাম্প গতকাল ঘোষণা করে দিয়েছেন এই কপারের উপর 50% ট্যারিফ বসবে এবং আজকের দিনে এই যে Vedanta গ্রুপ তার উপর একটা নেগেটিভ রিপোর্ট বেরিয়েছে, সেই কারণের জন্য এই যে Vedanta গ্রুপের Vedanta লিমিটেড এবং হিন্দুস্তান জিঙ্ক এই স্টক দুটোও পড়েছে। তো সেই কারণের জন্যই এই যে মেটাল ইন্ডেক্স এটাতে বেশি প্রেসার লক্ষ্য করা গেছে। ফার্মা আজকের দিনে কিছুটা ভালো পারফর্ম করেছে, 0.19% বেড়েছে। পিএসইউ ব্যাংক এটা 0.43% পড়েছে এবং যদি দেখি প্রাইভেট ব্যাংক এটা একদম বর্ডারে বন্ধ হয়েছে এবং নিফটি রিয়েলটি এটা প্রায় 1.5%-এর কাছাকাছি পড়েছে। গতকাল যদি আমেরিকান মার্কেট দেখি, গতকালে আমেরিকান মার্কেটও কিন্তু খুব একটা ভালো পারফর্ম করেনি। ডাউ জোন্স এটা দেখতে পাচ্ছেন গতকাল 0.37% পড়েছিল। তারপর যদি দেখেন নাসডাক কম্পোজাইট এটা তো একদম বর্ডারেই বন্ধ হয়েছে, মানে শুধুমাত্র সবুজ চিহ্নটাই ধরে রেখেছে এবং S&P 500 এটাও কিছুটা হলেও লাল নিশানে বন্ধ হয়েছে। তবে যদি দেখেন আজকের দিনে যে গ্লোবাল মার্কেট সেটা কিন্তু ভালো পারফর্ম করছে। দেখতে পাচ্ছেন এই যে জার্মানির মার্কেট ড্যাক্স এইটা 1.13% বেড়েছে। তারপর ফুটসি দেখতে পাচ্ছেন 0.24% বাড়া রয়েছে। তারপর ফ্রান্সের মার্কেট ক্যাক 40 এটা 1.23% বাড়া রয়েছে। ইউরো স্টক্স এটা 1.05% বেড়েছে। তারপর জাপানের মার্কেট দেখতে পাচ্ছেন নিক্কেই এইটা 0.35% বেড়েছে এবং সাংহাই এবং হ্যাংসেং এদের যে মার্কেট সেখানে পতন লক্ষ্য করা গেছে। সাংহাইয়ের মার্কেট 0.13% পড়েছে এবং সেখানেই হ্যাংসেং এটা 1.06% পড়েছে। এবং যদি সাউথ কোরিয়ার মার্কেট দেখেন এই কোসপি এটা 0.60% বেড়েছে। মানে গ্লোবাল মার্কেটে কিন্তু আজকে খুব একটা প্রেসার লক্ষ্য করা যায়নি। আজকে যে প্রেসার সেটা মূলত এই ভারতীয় বাজারেই লক্ষ্য করা গেছে। তো এর পেছনেও কিছু ছোটখাটো কারণ আছে, কারণ এরকমই একটা রিপোর্টের মাধ্যমে বেরিয়েছিল এই ডোনাল্ড ট্রাম্প এবং ইন্ডিয়ার মধ্যে একটা ট্রেড ডিল এই 8ই জুলাইয়ের মধ্যেই ঘোষণা হয়ে যাবে। তো সেই ডিল কিন্তু এখনো পর্যন্ত ঘোষণা হয়নি। দেখতেই পাচ্ছেন এইখানে ডোনাল্ড ট্রাম্প বলেছেন close to making a deal with India, মানে কাছাকাছি এসে গেছে। কিন্তু ইনভেস্টররা এটাই মনে করছিল যে 8 তারিখের মধ্যেই এই যে ঘোষণা সেটা এসে যাবে। তো মার্কেট এখন কিন্তু কনফিউজ হয়ে গেছে, সেই কারণের জন্য মার্কেটে কিছুটা প্রেসার লক্ষ্য করা গেছে। এছাড়াও যদি দেখেন গতকালে এই ডোনাল্ড ট্রাম্প এই যে কপার বা তামা তার উপর 50% ট্যারিফ বসিয়ে দিয়েছেন এবং এই ফার্মা সেক্টরকে ওয়ার্নিং দিয়েছেন তাদের উপর 200% ট্যারিফ বসানো হবে। আর যদি দেখেন এই কপার সেগমেন্টের দিক থেকে ভারত কিন্তু একটা বড় এক্সপোর্টার, ভারত থেকে একটা বড় পরিমাণে কপার এই আমেরিকাতে রপ্তানি হয়। এবং ফার্মা সেক্টরে যদি দেখেন তাহলে প্রায় 70 থেকে 75% ফার্মা আমাদের ইন্ডিয়া এই আমেরিকাতে এক্সপোর্ট করে থাকে। তো এই খবরগুলো মার্কেটকে কিছুটা চাপে রেখেছে। আর এই কপারের উপর 50% ট্যারিফ বসানোর পরে দেখতে পাচ্ছেন এই হিন্দুস্তান কপার লিমিটেড এই স্টকটা আজকের দিনে 3.36% পড়েও গেছে। এছাড়াও যদি দেখেন এই যে SEBI Jane Street কে ব্যান করে দিয়েছে, সেই কারণের জন্য বাজারে যে ট্রেডিং ভলিউম সেটা অনেকটাই কমে গেছে। বিশেষ করে এই যে এনএসই তার যে এফএনওর ভলিউম সেটা কিন্তু প্রচন্ড পরিমাণে পড়ে গেছে। এছাড়াও এই স্ক্যাম সামনে আসার পর অনেকে কিন্তু SEBI কে প্রশ্নও করছেন যে তারা তাহলে এই যে মার্কেটকে রেগুলেট করছে তারা কি তাদের কাজ ঠিক মতো করছে না, যে বিদেশ থেকে এই বড় বড় কোম্পানিগুলো ভারতীয় মার্কেটে স্ক্যাম করে বেরিয়ে যাচ্ছে। তো SEBI র যিনি পুরনো চেয়ারম্যান ছিলেন তার তরফ থেকে কিছু বক্তৃতা এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন এই ফর্মার SEBI চিফ মাধবী পুরীজি, তিনি কিন্তু বলেছেন এই যে SEBI র রেগুলেটরি ফেলিওর বা নিয়ন্ত্রণের যে ব্যর্থতার খবর রটানো হচ্ছে সেটা কিন্তু পুরোপুরিভাবেই ভুল। এবং মাধবী পুরীজি এটাই বলেছেন এই যে Jane Street তাদের কিন্তু এই এপ্রিল 2024 থেকে ফেব্রুয়ারি 2025-এর মধ্যে এই ব্যাপারে অনেকবার নোটিশও পাঠানো হয়েছে। তো সেটা অমান্য করেও তারা এই ভারতীয় মার্কেটে তাদের যে অনৈতিক ট্রেডিং সেটা চালিয়ে গেছে এবং যেখান থেকে তারা টাকা ইনকাম করেছে। তো ইনি বলতেই চাইছেন যে SEBI র তরফ থেকে কোনো ভুল কিন্তু হয়নি। এছাড়াও যদি দেখেন এই Jane Street কেলেঙ্কারির পর এই বিভিন্ন ধরনের রিপোর্টও কিন্তু বেরোচ্ছে যে SEBI এই এফএনওর নিয়ম সেটাকে আরো শক্ত করতে পারে। এইখানে দেখতেই পাচ্ছেন গতকাল একটি রিপোর্টের মাধ্যমে বেরিয়েছিল SEBI may consider linking option leverage to cash positions via a formula. মানে কোনো ট্রেডারের কাছে তার পোর্টফোলিওতে যদি ক্যাশ হিসাবে কোনো শেয়ার না থাকে তাহলে কিন্তু সেই শেয়ারে সেই এফএনও ট্রেডিং করতে পারবে না। তারপরে SEBI র তরফ থেকেও এই ব্যাপারে ক্ল্যারিফিকেশন আসে। এইখানে দেখতে পাচ্ছেন SEBI not considering linking option contract to cash market position, মানে SEBI র এই নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। এবং গতকাল এই যে খবরটা এসেছিল যে SEBI এই যে অপশনের সঙ্গে ক্যাশ পজিশন সেটাকে লিঙ্কিং করতে পারে, এরপরে স্টক মার্কেটের সঙ্গে জুড়ে থাকা কোম্পানিগুলো কিন্তু অনেকটাই করে পড়েছিল। তারপরে এই যে SEBI র তরফ থেকে এই ক্ল্যারিফিকেশন এসেছে, তারপরে দেখতে পাচ্ছেন স্টক মার্কেট সংক্রান্ত জুড়ে থাকা যে কোম্পানিগুলো, এই যে বিএসই এটা 2%-এর উপরে বেড়ে গেছে। তারপর যদি দেখেন অ্যাঞ্জেল ওয়ান এইটা আজকের দিনে 1.69% বেড়েছে। তারপরে সিডিএসএল এইটা 0.45% বেড়েছে এবং যদি দেখেন কেফিন টেকনোলজি লিমিটেড এইটা 2.41% বেড়েছে। তবে এখন এই এফএনও নিয়ে কিন্তু অনেক নতুন নতুন রিপোর্টও আসছে। এখানে দেখতে পাচ্ছেন একটি রিপোর্টের মাধ্যমে এসেছে যে SEBI may change weekly expiry into fortnightly to cool down index option activity, মানে এই যে ইন্ডেক্সের অপশন অ্যাক্টিভিটি সেটাকে শান্ত করার জন্য SEBI তাদের যে উইকলি এক্সপায়ারি সেটা পরিবর্তন করতে পারে, মানে মাসে দুবার বা ফোর্থনাইটলি এই যে এক্সপায়ারি সেটা হতে পারে। দেখুন এটা কিন্তু এখনো পর্যন্ত রিপোর্টের মাধ্যমে বেরিয়েছে। এরপরে একটি আইপিও আজকে মার্কেটে লিস্ট হয়েছে, তো সেই আইপিওটা একবার দেখে নেবো। দেখতেই পাচ্ছেন এই যে Crizac IPO এটা আজকে মার্কেটে লিস্ট হয়েছে। তো এর ইস্যু প্রাইস কত ছিল? ইস্যু প্রাইস ছিল 245 এবং মার্কেটে কত লিস্ট হয়েছে? মার্কেটে 281 টাকায় লিস্ট হয়েছে এবং 14.71% এই লিস্টিং গেনও দিয়েছে। এবং লিস্ট হওয়ার পরেও এই স্টকটা দেখতে পাচ্ছেন 9%-এর কাছাকাছি বেড়েছে, মানে আজকে টোটাল 25% বেড়েছে। এরপরে যদি দেখি Syrma SGS technology limited, এই স্টকটা আজকের দিনে প্রায় 5.75%-এর কাছাকাছি বেড়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? এইখানে দেখতে পাচ্ছেন এই যে Syrma SGS technology এই কোম্পানিটা 1800 কোটি টাকা ইনভেস্ট করে এই অন্ধ্রপ্রদেশে একটা পিসিবি ম্যানুফ্যাকচারিং ইউনিট খুলতে চলেছে এবং যেখানে কোম্পানিটা এই যে সিনুপ ইলেকট্রনিক্স এদের সঙ্গে পার্টনারশিপ করেছে। তো এই পিসিবি এবং সিসিএল এইগুলো কি জিনিস যেগুলো এই কোম্পানিটা তৈরি করতে চলেছে? দেখতে পাচ্ছেন এই ধরনের যে বোর্ডগুলো বিভিন্ন যে ইলেকট্রনিক্স পণ্যে ব্যবহার করা হয়, এই যে সবুজ বোর্ডগুলো বা বিভিন্ন কালারের যে বোর্ডগুলো হয় এইগুলোকেই পিসিবি বলা হয়। এবং এর উপর যে দেখতে পাবেন তামার সরু সরু তার গেছে, সেগুলোকে এই CCL বা কপার ক্ল্যাড ল্যামিনেট বলা হয়। তো এই বিজনেসেই এই কোম্পানিটা এন্ট্রি নিতে চলেছে, আর যেই কারণে এই স্টকটা আজকের দিনে ভালো পারফর্ম করেছে। এছাড়াও যদি দেখেন এই যে জেপি মর্গান, এরা এই ডিকসন টেক, তারপর যে Syrma SGS এবং কেন্সটেক এই কোম্পানিগুলোকে ওভারওয়েটের ট্যাগও দিয়েছে। এবং যদি দেখেন এই কোম্পানিটা ছাড়াও আজকে কেন্স টেকনোলজি এইটা 1.86% বেড়েছে। তারপর যদি দেখেন ডিকসন টেক এটা 1.60% বেড়েছে। এরপরে আরও কিছু স্টক ভালো পারফর্ম করেছে, যেমন জিআরএসই এটা 5.30% বেড়েছে। তারপর যদি দেখেন এলগি ইকুইপমেন্ট লিমিটেড এইটা 3.35% বেড়েছে। তারপর পিজি ইলেকট্রোপ্লাস্ট লিমিটেড এইটা 6.82% বেড়েছে। তারপর SW solar এইটা 8.22% বেড়েছে। এরপরে যদি দেখেন SML Isuzu limited এই স্টকটা আজকের দিনে 7.55% বেড়েছে। তো এই কোম্পানিটা তাদের যে কোয়ার্টার ওয়ানের রেজাল্টের ডেট সেটা সামনে রেখেছে। দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা 22শে জুলাই তাদের যে কোয়ার্টারলি রেজাল্ট সেটা প্রকাশ করতে চলেছে। এছাড়াও গ্লোবাল হেলথ লিমিটেড যেটা এই Vedanta নামে পরিচিত সেটা আজকের দিনে 4.59% বেড়েছে। তারপর PCBL chemical limited এইটা 4.60% বেড়েছে। এবং যদি দেখেন এই ট্রান্সফরমার্স অ্যান্ড রেকটিফায়ার্স লিমিটেড এইটা 5.5%-এর কাছাকাছি বেড়েছে। এই যে ট্রান্সফরমার্স অ্যান্ড রেকটিফায়ার্স লিমিটেড এই স্টকটা বেড়েছে, এর পেছনে একটি কারণও রয়েছে। এই কোম্পানিটার নতুন যে সিইওর নাম সেটা দেখতে পাচ্ছেন সামনে এসেছে, এই যে মুকুল শ্রীবাস্তবজি, তিনি এই কোম্পানির নতুন সিইও হতে চলেছেন। এরপরে যদি দেখেন এই Prostarm Info সিস্টেম লিমিটেড এইটা 20% বেড়েছে। তো এই কোম্পানিটার বাড়ার কি কারণ রয়েছে? এই কোম্পানিটা সম্পূর্ণ একটি নতুন বিজনেসে এন্ট্রি নিয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন এই যে Prostarm Info সিস্টেম এই কোম্পানিটা এই যে ব্যাটারি প্ল্যান্ট সিস্টেম সেখানে এন্ট্রি নিতে চলেছে। আর এটাই কোম্পানির এই প্রথম battery energy storage system manufacturing unit হবে। এই কোম্পানিটা হরিয়ানাতে তাদের যে এই প্ল্যান্ট সেটা তৈরি করতে চলেছে এবং এর যে অ্যানুয়াল ক্যাপাসিটি সেটা থাকবে 1.2 গিগাওয়াট। এবং এই কোম্পানিটা 9 বছরের জন্য এই যে লিজ সেটা নিয়েছে এবং এই প্রজেক্টটা তৈরি করার জন্য এই কোম্পানি 25 কোটি টাকা খরচ করবে। এরপরে যে স্টকগুলো আজকে পড়েছে সেগুলো একটু দেখে নেবো। প্রথমে যদি দেখেন এই Union Bank of India Limited এইটা 3.69% পড়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? এইখানে দেখতে পাচ্ছেন কোম্পানিটা তাদের যে কোয়ার্টার ওয়ানের ডেটা সেটা সামনে রেখেছে, তো যেটা ইনভেস্টরদের একদমই পছন্দ হয়নি। কোম্পানির যে টোটাল বিজনেস সেটা 1.80% পড়ে গেছে এবং কোম্পানির যে কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্টের রেশিও সেইটা 5.43% পড়েছে এবং ডোমেস্টিক যে অ্যাডভান্সেস বা লোন সেটাও 0.83% পড়ে গেছে। মানে প্রতিটা দিক থেকেই এই যে নাম্বার সেটা খারাপ এসেছে, আর এই কারণের জন্য কোম্পানিটা আজকের দিনে খারাপ পারফর্ম করেছে। এরপরে ফিনোলেক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড এটা 0.62% পড়েছে। তারপরে এই ফাইজার লিমিটেড এইটা 3.08% পড়েছে এবং যদি দেখেন Vedanta লিমিটেড এইটা 3.29% পড়েছে। তো এই Vedanta লিমিটেড এইটা পড়ার পেছনে কি কারণ রয়েছে? এইখানে দেখতে পাচ্ছেন Vedanta Hindustan Zinc share slumps up to 8% after short seller Viceroy calls parent structure Ponzi like. মানে এই যে একটি শর্ট সেলার রয়েছে ভাইসরয়, তারা একটি রিপোর্ট পেশ করেছে যেখানে তারা বলেছে এই Vedanta এবং হিন্দুস্তান জিঙ্ক এদের যে পেরেন্ট কোম্পানি তারা একটা পঞ্জি টাইপের স্কিম চালাচ্ছে। এই যে ভাইসরয় রিসার্চ তাদের রিপোর্টে এটাই বলা হয়েছে।
এই Vedanta এবং হিন্দুস্তান জিঙ্ক এদের যে পেরেন্ট কোম্পানি, এই যে Vedanta রিসোর্স, এরা একটা Ponzi টাইপের স্কিম চালাচ্ছে, যেখানে এই মাদার কোম্পানিটা Vedanta লিমিটেডের থেকে এই যে ক্যাশ সেটা বের করে নিচ্ছে। আর এর ফলে কি হবে, যে বড় বড় ইনভেস্টররা এই কোম্পানিটাকে লোন দিয়েছে তারা কিন্তু রিস্কের মধ্যে পড়বে। এবং এরা বলছে এই কোম্পানির যে ফাইন্যান্সিয়াল রিপোর্ট সেখানে এই মেটেরিয়াল ডিসক্রিপেন্সিসও রয়েছে, মানে এদের যে ফাইন্যান্সিয়াল সেখানে বড় ধরনের কিছু গড়বড় রয়েছে। তো এই খবরের পরেই আজকে Vedanta লিমিটেড এবং তার সঙ্গে সঙ্গে হিন্দুস্তান জিঙ্ক এই স্টকটা পড়ে যায়। তবে এরপর Vedanta লিমিটেড এদের তরফ থেকেও ক্ল্যারিফিকেশন আসে। তো তারা বলে দিয়েছে এই যে রিপোর্ট সেটা কিন্তু ম্যালিসিয়াস এবং বেসলেস, মানে এই রিপোর্টটা পুরোপুরিভাবেই মিথ্যা এবং এর কোনো যুক্তি নেই। দেখুন, কোনো কোম্পানির বিরুদ্ধে যখন কোনো রিপোর্ট বেরোবে তারা কিন্তু নিশ্চয়ই বলবে যে এগুলো ম্যালিসিয়াস, বেসলেস। তো পরবর্তীকালে এটার উপর কিন্তু একটা তদন্তও হতে পারে। এবং এই Vedanta লিমিটেড এরা কিন্তু এটাই বলতে চাইছে, এই যে ভাইসরয় এরা যে এই রিপোর্ট এনেছে এর মাধ্যমে এরা এই কোম্পানির যে রেপুটেশন সেটা নষ্ট করার চেষ্টা করেছে এবং এই রিপোর্টের পর স্টকে যে মুভমেন্ট আসবে সেটা থেকে একটা বড় প্রফিট তৈরি করার চেষ্টা করেছে। এইখানে দেখতেও পাচ্ছেন একটা কত বড় ভলিউম তৈরি হয়েছে। স্টকটাতে ভলিউম ছিল 1000, 200, 300 এরকম ভলিউম ছিল, সেইখান থেকে হঠাৎ করে 18,000, 20,000, 50,000 পর্যন্ত ভলিউম উঠে গিয়েছিল। এবং যদি চার্টেও দেখেন, চার্টেও দেখতে পাচ্ছেন একটা কত বড় ভলিউমের জাম্প লক্ষ্য করা গেছে। তো এই রিপোর্টের আগে কোনো কোম্পানি যদি এটা পুট নিয়ে বসে থাকে তাহলে কিন্তু তারা এটা থেকে প্রায় 1000%-এর ওপরে প্রফিটও তৈরি করে নিয়েছে। আর অনেকেই বলছেন হিন্দুস্তান জিঙ্ক এটা কেন পড়লো? দেখুন, এটা এই যে Vedanta এরই কিন্তু সাবসিডিয়ারি, তো যেহেতু পেরেন্ট কোম্পানির নামেই এরকম একটা অভিযোগ উঠেছে সেই কারণের জন্য এই স্টকটাও পড়েছে। এরপরে নিফটি 50 দেখে নেবো। নিফটি 50-র মধ্যে দেখতে পাচ্ছেন 21টা কোম্পানি আজকে পজিটিভে বন্ধ হয়েছে এবং 29টা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। এরপরে একবার দেখে নেবো কোন স্টকগুলো আজকে নিফটি 50-র মধ্যে ভালো পারফর্ম করেছে। প্রথমে যদি দেখেন এই শ্রীরাম ফাইন্যান্স এটা 1.75% বেড়েছে। তারপর বাজাজ ফাইন্যান্স এটা 1.44% বেড়েছে। কোল ইন্ডিয়া এটা বেড়েছে 1.31%। হিন্দুস্তান ইউনিলিভার এটা 1.20% বেড়েছে। এবং যদি দেখেন আল্ট্রাটেক সিমেন্ট এটা 0.84% বেড়েছে। এবং যে স্টকগুলো পড়েছে সেগুলো হচ্ছে HCL take এটা 2%-এর ওপরে পড়েছে। তারপর হিন্ডালকো এটা তো 1.83% পড়েছে। তারপর টাটা স্টিল এটা 1.71% পড়েছে। অ্যাপোলো হসপিটাল পড়েছে 1.51% এবং টেক মাহিন্দ্রা এটা 1.41% পড়েছে। আর এর পরের ভিডিওতে আরও স্টক স্পেসিফিক আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি SEBI রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।